আসসালামু আলাইকুম ভাই, আপনার মেয়ে রিঙ্কি নাকি বড় হয়েছে? আমার হাতে ভালো একটা সম্বন্ধ ছিল। ওয়ালাইকুম আসসালাম ভাই। তাই নাকি? ছেলে কি করে, বাসা কোথায়? ছেলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল তরমুজ বিক্রেতা। ওই কিরে, ওই কিরে, ভিতরে কি মধু মধু মধু। আসলে ভাই, আমি আমার মেয়ের পছন্দ অনুযায়ী বিয়ে দিতে চাই। ওকে জিজ্ঞেস করে আসি, তারপর আপনাকে জানাচ্ছি। আমার তো ভালো লাগেনি, আমি জানি রিঙ্কিরও ভালো লাগবে না, দিয়ে তাও জিজ্ঞেস করে আসি। রিঙ্কি মা, শুনছিস? কি করছিস মা তুই?
হ্যাঁ বাবা, কি হয়েছে? কিছু বলবা? আমি ঘর গুছাচ্ছি।
মা, তোর জন্য একটা সম্বন্ধ এসেছে, ওই যে ভাইরাল তরমুজ বিক্রেতা। ওই কিরে, ওই কিরে, ভিতরে কি মধু মধু মধু। শোন, আমি জানি তোর এই ছেলে পছন্দ হবে না, আমি কি না করে দিব নাকি?
না বাবা, কে বলছে আমার ছেলে পছন্দ না? আমি তো ওর বড় বিগ ফ্যান, আমি তো এক পায়ে রাজি, কবুল।
না, আমি বিশ্বাস করি না, আমার মেয়ে কি বললো, আল্লাহ।
ইস, আমার খালি তার কথাই মনে পড়তেছে। ওই কিরে, ভিতরে কিরে, মধু মধু।
ওই কিরে, ওই কিরে, ভিতরে কি মধু মধু মধু।